প্রেতাত্মাদের কথা। তিনটার দিকে কর্মসূচি বাংলাদেশ ছাত্রলীগের হওয়ার কথা, তিনটার দিকে তারা রাজু ভাস্কর্য ছাড়েনি। ছাড়েনি কেন জানেন? আগের দিন যে এই রাজাকারের প্রেতাত্মারা, প্রফেশনাল আন্দোলনকারীরা আমি রাজাকার আমি রাজাকার বলে স্লোগান দিয়েছে, সাধারণ শিক্ষার্থীরা যে তাদের দিক থেকে মুখ ফিরে নিয়েছে, তারা যে গণধিক্কারের শিকার হয়েছে, সে কারণে বারোটার কর্মসূচি ঘোষণা করেছে। দুইটা পর্যন্ত এখানে লোক সংখ্যা ছিল। আপনারা অনেকে লাইভে দেখবেন, গুনে গুনে দেখবেন এখানে পাঁচশো ছয়শোর বেশি লোক সংখ্যা আসেনি। তিনটার দিকে বাইরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আরো কিছু লোক সংখ্যা সমাগত হয়ে আটশো নয়শোর একটি জমায়েত এই রাজু ভাস্কর্যের পাদদেশে হয়েছে। যখন তারা বুঝতে পেরেছে তাদের আন্দোলন, তাদের অযৌক্তিক আন্দোলন ব্যর্থতার দিকে যাচ্ছে, তাদের আন্দোলন, তাদের অযৌক্তিক আন্দোলন সুপার ফ্লপ, তখন তারা কি করেছে? সবার কাছে প্রশ্ন রাখতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক শিক্ষার্থীর কাছে প্রশ্ন রাখতে চাই। তিনটার দিকে কর্মসূচি শেষ হওয়ার, বারোটার কর্মসূচি সাড়ে তিনটাও শেষ হয়নি। শেষ হওয়ার পরে কর্মসূচি শেষ হলে আপনারা কি করেন? কর্মসূচি শেষ হয়েছে, পরে আরো কর্মসূচি রয়েছে, আপনারা তো দায়িত্বশীলতার পরিচয় দেবেন। এখানে পরবর্তী কর্মসূচি ঘোষণা করে আপনারা যার যার শিক্ষা যার যার শিক্ষা প্রতিষ্ঠানে, যার যার আবাসিক হলের রুমে, সেখানে আপনারা ফিরে যাবেন। এটি তো একটি প্রক্রিয়া, এটি তো একটি নিয়ম, এটি তো একটি সাধারণ পদ্ধতি। অথচ তারা কি করলো? আজকে বন্ধুগণ, আমি একটু সময় নিয়ে আমাদের জাতীয় দৈনিক আমাদের জাতীয় দৈনিক প্রথম আলোর রিপোর্টই আজকে আপনাদের কাছে পড়ছি। কোন প্রক্রিয়ায় কোন প্রক্রিয়ায় ঘটনার সূত্রপাত হয়েছে, এটি বাংলাদেশ ছাত্রলীগের কোনো মন্তব্য নয়। কি প্রক্রিয়ায় সূচিত হয়েছে আর কাদেরকে, যারা আক্রান্ত হয়েছে তাদেরকে হামলাকারী বানানো হচ্ছে বাংলাদেশে। আজকে গণমাধ্যমের সকল বন্ধুর কাছে চ্যালেঞ্জ নিয়ে বলছি, প্রথম আলো রিপোর্ট, আজ সোমবার এই ঘটনার শুরু হয় দুপুরে বিজয় একাত্তর হলে। আন্দোলনকারী শিক্ষার্থীরা টিএসসিতে সমাবেশ করার পর বেলা আড়াইটার দিকে তাদের একটি অংশ মিছিল নিয়ে হল পাড়ার দিকে যায়, অপর অংশ টিএসসিতে অবস্থান করে। এই প্রতিবেদক হল পাড়ায় যাওয়া মিছিলটি অনুসরণ করেন। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল প্রাঙ্গণে প্রবেশ করেন। হলের ভেতরের ফটকের সামনে গিয়ে তারা রিকশায় থাকা মাইকে বঙ্গবন্ধু হলের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই সহ নানা স্লোগান দিতে থাকেন। কয়েকজন হলের ভেতরের কক্ষে ঢুকে থাকা শিক্ষার্থীদের আনতে যান।
মিনিট কয়েক পর মিছিলটি বের হয়ে আসে। এ সময় তারা বাধা দিলে বাঁধবে লড়াই সহ নানা স্লোগান দেন। বঙ্গবন্ধু হল থেকে বের হয়ে আন্দোলনকারীদের মাইক থেকে বলা হয়, তারা খবর পেয়েছেন কয়েকজন আন্দোলনকারীকে মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলে আটকে রাখা হয়েছে। এরপর তারা প্রবেশ করেন জিয়াউর রহমান হলে। হলের সামনে গিয়ে তারা দালালদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও সহ নানা স্লোগান দেন। আন্দোলনকারীদের কয়েকজন ভেতরে থাকা শিক্ষার্থীদের আনতে হলে প্রবেশ করেন। এ সময় বাইরে আন্দোলনকারীদের জমায়েত থেকে সন্ত্রাসীদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন সহ নানা স্লোগান দেওয়া হয়। কিছুক্ষণের মধ্যেই আন্দোলনকারীদের মিছিলটি জিয়াউর রহমান হল থেকে বের হয়ে বিজয় একাত্তর হলের ফটকের দিকে যায়। মিছিলটি হলের ফটকে যাওয়ার পর মাইকে বলা হয়।